হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যাক, পাঁচ দিন পর মামনির বাড়িতে হচ্ছে কারেন্ট এসছে, কিন্তু সত্যিই কি পাঁচ দিন পর কারেন্ট এসছে? সত্যিই কি টানা পাঁচ দিন কারেন্ট ছিল না? হ্যাঁ ছিল তো, কারণ নিজেই তো বলে দিল ভিডিওতে, কোথায় বললো, কত মিনিটে বললো, সবটা বলবো। তো তার আগে শুরু করি যে পাঁচ দিন ভিডিও মানে দিতে পারেনি না, তিন দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিল, কিন্তু পাঁচ দিন ওদের বাড়িতে কারেন্ট নেই। ঠিক কথা, কারেন্ট না থাকলে ওই পাওয়ার ব্যাংক দিয়ে আর কত হবে, তাই না? কিন্তু ওর মা দেখো প্রত্যেক দিন কিন্তু রিলস ভিডিও আপলোড করে গেছে। আচ্ছা, আমরা যে আজকের ভিডিওটা দেখলাম, মানে এই কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখলাম, সেটা তোমার রেমাল হয়ে যাওয়ার পরের দিনের ভিডিও কিন্তু, কারণ আমরা রেমালের ভিডিও দেখতে পাইনি, অর্থাৎ ঝড় ঝাপটা সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। আর রেমাল কিন্তু বেশিরভাগ রাতের দিকেই হয়েছিল এবং রেমালের পরের দিন অর্থাৎ আঠাশ তারিখ, আঠাশ তারিখের ভিডিও কিন্তু আমরা দেখলাম, কারণ রেমালের পরের দিন আমাদের সব জায়গাতেই প্রায় ঝড় থেমে গিয়েছিল রাতের বেলাতেই, শুধু ছিল বৃষ্টি যেটা আমরা দেখতে পেয়েছি, এবং তার সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া, খুব মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল। অর্থাৎ আঠাশ তারিখের ভিডিও আমরা দেখলাম এবং আঠাশ তারিখের ভিডিও অর্ধেকটা দেখলাম। যেহেতু আজকে তিরিশ তারিখ, আজকে ওর ভিডিও এসছে, ধরে নিলাম যে উনত্রিশ তারিখে ও ভিডিওটা কমপ্লিট করলো, অর্থাৎ উনত্রিশ তারিখে ওদের বাড়িতে কারেন্ট এসেছে। কারণ আজকে তিরিশ তারিখ ভিডিও পেয়ে গেছি, কারণ ও বললো যে চার্জ শেষ হয়ে গিয়েছিলো তাই ভিডিওটা এন্ড করতে পারিনি, এখন আবার ভিডিওটা এন্ড করলাম। তো সেখানে উনত্রিশ তারিখের ভিডিও অর্থাৎ আঠাশ উনত্রিশ মিলিয়ে আমাদেরকে দিয়েছে। রেমাল ঘটেছে সাতাশ তারিখে, হ্যাঁ তার কি বলবো প্রভাবটা আঠাশ তারিখ অবধি ছিল, যেটা আমরা ওর ভিডিওতেও দেখতে পেয়েছি। কিন্তু ও বলছে কারেন্ট নেই, অর্থাৎ আজকে মানে গতকালকে কারেন্ট এসছে উনত্রিশ তারিখে, তাহলে পাঁচ দিন কারেন্ট নেই, মানে উনত্রিশ নেই, আঠাশ নেই, সাতাশ নেই, ছাব্বিশ নেই, পঁচিশ নেই, তাই তো? তাহলে পাঁচ দিন হচ্ছে, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, পাঁচ দিন হচ্ছে। তাহলে এই যে পাঁচ দিন কারেন্ট নেই, পঁচিশ তারিখে কিসের সমস্যা হয়েছিল? রেমালের তো কিচ্ছু ছিল না। কারণ আরে বাবা, দিন যখন বলবি একটু মানে কি বলবো বুঝে শুনে হিসাব নিকাশ করে মনে হয় বলা উচিত। কারণ দেখো একটা কথা, প্রথম যখন ভিডিওটা শুরু করলো ও কিন্তু বাড়ি থেকে শুরু করেনি আজকের ভিডিওটা, ও কিন্তু রাস্তা থেকেই শুরু করেছে। তার কারণ হচ্ছে রাস্তা থেকে ভিডিওটা শ্যুট করলো এমন নয় তো, কারণ ওকেই বলেছে ও হচ্ছে চার্জার, হচ্ছে পাঁচ দিন ধরে গুদীপ্তকে চার্জ দিয়ে এলো। অর্থাৎ আমি কিন্তু এটা বলছি না, এটা কিন্তু ওর কমেন্ট বক্সে ওর ভিউয়ার সেই বলেছে, কথাটা কিন্তু একদম যে ভুল বলেছে তা কিন্তু নয়। কারণ দেখো পাঁচ দিন ধরে কারেন্ট নেই, পুরো মিথ্যে কথা তার ব্যাপারটা, কারণ কারেন্ট ছিল না, হয়তো এক আধ দিন কয়েক ঘন্টা একদিন ছিল না। কারণ হচ্ছে ওর বান্ধবী ভঙ্গি, সে কিন্তু একদিন আগেই কমিউনিটি পোস্ট দিয়েছে, সে কিন্তু একদিন আগেই কমিউনিটি পোস্ট দিয়েছে যে কারেন্ট নেই আমাদের এখানে। সে দিতে পারলো, তার তো নর্মাল ফোন, আর এই আইফোন বা মায়ের ফোন বা দাদার ফোন কারোর কাছ থেকে কোনোভাবে দিতে পারলো না, কারণ ওর মায়েরও তো চ্যানেল আছে। মায়ের চ্যানেলে যখন রিলস আপলোড হচ্ছে, ও একটা ওর ভালোবাসার মানুষদের জন্য একটাও আপডেট দিতে পারলো না, আমাদের জন্য নাই বা হোক। অ্যাকচুয়ালি ব্যাপারটা ফোনগুলো তো কাছে থাকতে হবে, ফোনের মানুষগুলো তো কাছে থাকতে হবে, এবং যার কাছে আছে তার ফোন থেকে তো দেওয়া যাবে না, সবাই তো বুঝতে পারবে, ঠিক সেই কারণেই দিতে পারেনি। তো পাঁচ দিন যে কারেন্ট নেই কতখানি মিথ্যে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ হিসাব করলে হয় পাঁচ দিন, কারণ উনত্রিশ তারিখে ও অলরেডি রাত্রেবেলা ভিডিও শ্যুট করেছে যখন, তখন বলেছে যে কারেন্ট আসলো, এবং সেখানেও কিন্তু জল মেশানো। এগারো মিনিট সাতাশ সেকেন্ডে কি বলছে, আজকে পাঁচ দিন পর আমাদের বাড়িতে কারেন্ট আসলো, দুদিকে দুটো বেনুনি ঝুলিয়ে কারেন্ট আসলো। আচ্ছা, পাঁচ দিন পর কারেন্ট আসলো আমাদের বাড়িতে বলেই বললো সরি সরি আমাদের এলাকায়। অ্যাকচুয়ালি সত্যিটা না মুখ দিয়ে বেরিয়ে যায়, ভেবে চিন্তে কথা বলতে হয়। তারপরে কি বললো, শুধু আমাদের এলাকাটা বাদ দিয়ে, আমাদের এলাকাটা বাদ দিয়ে তোমার টাকি, তারপরে তোমার আর তকিপুর, হরিপুর কি দক্ষিণপুর, ওদের সব ওই জায়গার গ্রামের নাম বললো, সব জায়গায় কারেন্ট আছে, শুধু আমাদের এলাকায় নেই। বাবা, ওদের এলাকায় এত ঝড় বৃষ্টি হয়েছে, এত তুলকালাম হয়েছে, অথচ এত তুলকালাম হয়েছে সেটা আমরা মানে কি বলবো দেখতেই পেলাম না, সেটা আমরা দেখতেই পেলাম না। অথচ কি সাংঘাতিক অবস্থায় তুমি ছিলে। ওই যে সে দাঁত ফাঁকা বুড়ি আছে না, সে বলেছে খুব ভালো করেছো প্রমাণটা দিয়ে, সবাইকে প্রমাণটা দেখিয়ে, কি সাংঘাতিক অবস্থায় তুমি ছিলে। আচ্ছা, সত্যি কি সাংঘাতিক অবস্থায় ছিল? আর প্রমাণের মধ্যে তো হাজার গলদ রয়েছে, যে প্রমাণ দিয়েছে, আসলে বয়স হয়ে গেছে তো ওই দাঁত ফাঁকা বুড়ি সবটা ঠিকঠাক দেখতে পায় না। তো <clears throat> যাই হোক, ও হচ্ছে তোমার প্রমাণ, প্রমাণের মধ্যে হাজার গলদ। তাহলে আমি একটাই প্রশ্ন রাখি, আমার ভিউয়ার্সরাও হয়তো তার কাছে প্রশ্ন রাখবে যে পঁচিশ তারিখ থেকে কেন কারেন্ট নেই? টানা পাঁচ দিন হলে তো তাই হয়। চব্বিশ তারিখ থেকে, সরি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ তারিখে কারেন্ট এসছে, আঠাশ পাঁচ দিন কারেন্ট নেই। উফ, কি মিথ্যে কথা বলে, কি মিথ্যে কথা বলে, দিনের হিসাবও তার কাছে নেই। অথচ তার মা প্রত্যেক দিন ভিডিও দিচ্ছে, কি টাকি থেকে গিয়ে আপলোড করছে। হ্যাঁ, সেও বলেছিল একটা ভিডিও হচ্ছে টাকি থেকে গিয়ে আপলোড করেছে তিন দিন আগে যেটা দিয়েছিল। তো টাকি, তারপরে তোমার আরও যেখানে যেখানে নাম বললো সব জায়গায় কারেন্ট আছে, শুধু ওদের এলাকাতে নেই। তারপরে মুখ দিয়ে বেরিয়ে গেল কি আমাদের বাড়িতেও নেই, বাড়িতে এই আসলো।
হ্যাঁ, কিছু ঘন্টা হয়তো না থাকতে পারে, একদিন না থাকতে পারে, বা ঝড়ের রাত্রে না থাকতে পারে, এরকম অনেক জায়গায় হয়েছে। কিন্তু এমন অবস্থা যে পাঁচ দিন থাকবে না, শুধু মনে হয় সুন্দরবন এলাকার মতন সমান। তাহলে সুন্দরবনে দেখেছি আমরা কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু পরের দিনই পাড়া বেড়াতে বেরিয়ে পড়েছে। নিশ্চয়ই এত দুর্যোগ, এত দুর্যোগ হলে পাড়া বেড়াতে বেরোতো না। এবং সকালবেলা ভিডিওটা শুরু করলো কোথা থেকে না রাস্তা থেকে শুরু করলো। মানে এমনটা নয় তো যে গুদীপ্তর বাড়িতে সেই ওর ভিউয়ারের কথা অনুযায়ী গুদীপ্তর বাড়ি থেকে চার্জ দিয়ে, গুদীপ্তকে চার্জ দিয়ে ফিরছিল। এবং মানে অনেকে বলবে ট্রেন বন্ধ কি করে ফিরবে, কারণ আমরা অনেকেই জানি ওরা বাইকে যাতায়াত করে, সেটা আমরা সবাই জানি। অর্থাৎ এমন নয় তো যে ওকে বাইক করে দিয়ে গেছে আর ওর দাদা টোটো করে আনতে গেছে। তার কারণ কে কি বলো তো, নেক্সট টাইম যখন আবার বেরোলো টোটো করে তখন কিন্তু বৌদি সঙ্গে ছিল, কি না নদীর ধার ঘুরতে যাব। তাহলে প্রথমবারেই তো বেরোতে পারতো, প্রথমবারেই তো বৌদিকে নিয়ে নিজে দাদা সবাই মিলে বেরিয়ে জল কেরোসিন হেনা তেনা যা যা কেনার কিনে নদীর পাড় ঘুরে বেরিয়ে আসতে পারতো। আসলে কি করে যাবে, কারণ ও তো বাড়িতেই ছিল না, বাড়িতে ঢুকলো এবং ভিডিও স্টার্ট করলো, এলাকায় ঢুকে ভিডিও স্টার্ট করলো। কারণ হচ্ছে তোমার ওখানে আশা করি গুদীপ্তর ওখানে আশা করি নেটওয়ার্কের প্রবলেম নেই, ওয়াইফাই যেহেতু নেই নেটওয়ার্কের প্রবলেম নেই, মানে নেটওয়ার্কের প্রবলেম বলতে আমি বলতে চাইছি যে ওয়াইফাইয়ের কানেকশান যে প্রবলেম সেটা নেই, অর্থাৎ নেট রিচার্জ করলেই হয়ে যাবে। তো সেখানে তোমার এমন কিছু হয়ে যায়নি, এমন কিছু দুর্যোগ ওইখানে হয়ে যায়নি যে দিতে পারবে না। কারণ রাস্তায় আমরা দেখলাম ছিপছিপে জল, হাঁটু কোমর জল নয় কিন্তু রাস্তায় দেখলাম, রাস্তায় যখন চলছে ছিপছিপে জল। তো গুদীপ্তর ওখান থেকে এসে ভিডিও স্টার্ট করলো তিন চার দিন পর। তো ওটা টাক আগে তিন দিন আগেকার ভিডিওটা যেটা বললো সেটা কিন্তু টাকিতে গিয়ে নয়, সেটা গুদীপ্তর বাড়িতে গিয়ে শেয়ার করেছে, আমাদের সঙ্গে পাবলিক করেছে আর কি। তার কারণ সেই ভিডিওটাও কিন্তু ওই রেমাল কাণ্ড নিয়েই দিয়েছিল, যেহেতু ট্রেন্ডিং, যেহেতু এই ঘটনা না দিলে লোকে বুঝতে পারবে না, লোকে ধরে ফেলবে আগের ভিডিও, তবু কিন্তু মানুষ ধরে ফেলছে। তো রেমাল ওটা নিয়েই কিন্তু টাইটেল ছিল, কিন্তু রেমালের র পর্যন্ত ছিল না, তো রেমালের র পর্যন্ত আমরা দেখিনি। তারপর তিন দিন হাওয়া হয়ে গিয়ে আবার নতুন করে ভিডিও স্টার্ট করে, মানে শ্যুট স্টার্ট করে দুদিন ধরে ভিডিও তৈরি করে আমাদেরকে আপলোড দিয়ে দিল। তো পাওয়ার ব্যাঙ্কটা তো নিশ্চয়ই ও ও গুদীপ্তর বাড়িতেও নিয়ে গিয়েছিল। তো যাই হোক, কারেন্ট ছিল না এটুকু জানি, যেহেতু ওর বান্ধবীও কমিউনিটি পোস্ট দিয়েছে, কিন্তু সে কিন্তু লেখেনি যে টানা পাঁচ দিন কারেন্ট নেই। তো সেও তো সেই এলাকারই, তো বলতে মানে কি বলবো, ওর মা যদি বাইরে গিয়ে ভিডিও আপলোড করতে পারে, তাহলে ও যদি বাড়িতে থাকে, ও যদি ও বাড়িতে থাকে তাহলে মায়ের সাথে গিয়ে ও কেন ভিডিও আপলোড করতে পারবে না? তোমরাই বলো, ও কেন পারবে না? বাড়িতে ছিলই না, কি করে আপলোড করবে? কি করে শুটিং শ্যুট করাই ছিল না, কি করে আপলোড করবে? তো যাই হোক, এবার বাড়ি থেকে তোমার শুরু হলো যে দাদার সঙ্গে রাস্তা থেকে জল নেওয়া, কেরোসিন তেল নেওয়া, নিয়ে বাড়ি যাওয়া, তারপর আবার বৌদিকে নিয়ে বেরোনো, নদীর ধার দেখতে যাওয়া। খেজুর পড়েছে অনেক, দেখতে পাচ্ছ নদী, নদীটা বেশ সুন্দর লাগছে দেখতে। তবে ওই অত সুন্দর অত সুন্দর উচ্ছ্বাস দেখে না, নদীর উচ্ছ্বাস দেখে ওর গলা দিয়ে নেকু মামুনির মতো আওয়াজ বেরিয়ে গেছে, যেটা কিনা ওর দর্শকরা সবাই বলেছে যে ভালো লাগছে না, শুনতে ইচ্ছে করছে না। কিন্তু কি আর করা যাবে, দুটো ঝুঁটি বেঁধে যখন ও নেকু মামুনি হয়েছে তো গলার আওয়াজ তো মেনে নিতেই হবে, কিচ্ছু করার নেই। তো এবারে হচ্ছে তোমার ও বাড়ি থেকে হচ্ছে তোমার বৌদিকে নিয়ে বেরোলো, যখন আবার ঘুরতে বেরোলো, নদীর ধার দেখতে বেরোলো, তখন রাস্তায় খেজুর পড়েছিল। আমরা দেখেছি রাস্তায় খেজুর পড়েছে, রাস্তা থেকে পড়া খেজুরগুলোও কিন্তু সুন্দরভাবে হাতে তুলে নিয়ে তারা দিব্যি খেয়ে নিল। তো যাই হোক, এরা কুড়িয়ে বাড়িয়ে খেতেই ভালোবাসে, কিছু করার নেই। আসলে যতই চেষ্টা করা হোক না কেন, স্বভাব মরলে বলে না কি, ইজ্জত যায় না ধুলে স্বভাব যায় না মরলে, এরকম একটা কি আছে প্রবাদ, এরকম একটা বাক্য আর কি। তো বাড়িতে এসে হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে, আলুর দম, বরবটি আলু ভাজা, এটা দিয়ে খাওয়া হলো। বিকেলবেলা আলু কেটে সেই বেসন বড়া, মানে মানে আলুর বড়া আর কি যাকে বলে, সেগুলো ভাজা হলো। ব্যাস, ভিডিও শেষ হয়ে গেল। ওটা হচ্ছে তোমার আঠাশ তারিখের ভিডিও। তার কারণ প্রাকৃতিক পরিবেশ বলে দিচ্ছে ওটা আঠাশ তারিখ, কারণ সাতাশ তারিখে পরে আমরা জানি সাতাশ তারিখে রেমাল হওয়ার পরে আঠাশ তারিখে প্রচুর সকাল থেকে বৃষ্টি, এক টানা বৃষ্টি সব জায়গাতে হয়েছে, ঝোড়ো হাওয়া দিয়েছিল। তো মানে রাত থেকে যেহেতু শুরু হয়েছে, সকালটা কন্টিনিউ করেছে, বিকেল পর্যন্তও ছিল। বিকেলের পরে ভিডিও স্টপ হয়ে গেল, মানে সন্ধ্যেবেলা চাকুম চুকুম খাওয়ার পরে, ওই আলুর বড়া খাওয়ার পরে ভিডিও হচ্ছে স্টপ হয়ে গেল। আবার পরের দিন ভিডিও স্টার্ট হলো কখন না কারেন্ট আসার পর। ওর ফোনে একটুও চার্জ ছিল না, সেই জন্য ফোন সুইচ অফ হয়ে গিয়েছিল। কারণ না কারোর ফোনে তো নিশ্চয়ই ছিল, সেখান থেকেও তো ভিডিওটা এন্ড করা যেত, করা যেত না। তো যাই হোক, ও ওইভাবেই জোড়াতাপ্তি মারা ভিডিওই আমাদেরকে দেয়, আমাদেরকে ওটাই দেখতে হবে, কিচ্ছু করার নাই। তো এটুকু বলতে পারি যে নিজেই নিজের প্রমাণ দিয়ে দিল যে এগারো মিনিট সাতাশ সেকেন্ডে যে সব এলাকায় আছে কারেন্ট, সব এলাকায় আছে, শুধু আমাদের এলাকাটাই নেই। এটা কখনো হয় বলো বন্ধুরা? ঝড় বৃষ্টি যদি হয়, নিশ্চয়ই আমরা দেখলাম ওরা নদীর ধারে গেল, তারপরে তোমার রাস্তাঘাটে মোটামুটি লোক চলাচল করছে, দোকান খোলা আছে, তারপরে তোমার কেরোসিন নিল, জল নিল, সবই নিল, সব জায়গাতে আছে, শুধু ওদের এলাকাটাই এত ঝড় বৃষ্টি হয়েছে। ও আচ্ছা আচ্ছা, প্রকৃতি দেবী বুঝতে পেরেছে, উফ মেয়েটা না ভীষণ অসহায়, ভীষণ অসহায়, ওকে ভিডিও করা কয়েকদিন বন্ধ রাখি, ও একটুখানি সে তার কাছে যাক, যে বলতে পারবে যে পাগলিটা আমার কাছে এলে সুখী হয়। তো সেই কারণে হচ্ছে প্রকৃতি দেবী বুঝে ওকে পাঁচ দিনের ছুটি দিয়েছিল। শুধুমাত্র ওদের এলাকাতে বেশি ঝড় বৃষ্টি হয়েছে, আর হচ্ছে তোমার কি বলবো ওকেই হচ্ছে পাঁচ দিনের ছুটি দিয়ে দিয়েছিল। যাই হোক, নিজেই প্রমাণ করে দিল, আর কিচ্ছু বলার নেই। সবচেয়ে বড় কথা এটাই যে সব জায়গায় কারেন্ট আছে, শুধু আমাদের নেই। সব জায়গায় ঝড় বৃষ্টি কম হয়েছে, শুধু আমাদের বেশি হয়েছে। এটা এগারো মিনিট সাতাশ সেকেন্ডে কেমন করে বললো, বলে আবার সরি বললো। তো যাই হোক, ভুল করছে, কি আর করা যাবে, ছোট মেয়ে ভুল বলে ফেলেছে হঠাৎ করে। তো একদিনের কারেন্টটা পাঁচ দিন হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।